হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অতনু প্রামাণিক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকে আমি মানে একটু সিঁড়িটা পরিষ্কার করব, বাসন রাখার ঝাঁকিটা পরিষ্কার করব, তো সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই দেখো, আমি সকালবেলা উঠে সমস্ত ঘরের কাজ সেরে নিয়েছি। নেওয়ার পর কালকে যে কালকে যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম তো সেইগুলো শুকনো হয়েছিল নি। তো আজকে আবার সকালবেলা কাজ টাজ সেরে এই দেখো আমি সব কিছু রোদে মিলে দিচ্ছি। তো মিলে দেওয়ার পর দেখো আজকে আবার কিছু জিনিস ভিজিয়ে দিচ্ছি সার্ফ জলে, তো ওইগুলো আজকে আবার কেচে নেব। তো তারপরে চলে যাব রান্নার জোগাড় করতে। তো ওইটা এখন ভিজানো থাকবে, যখন আমি স্নান করতে যাব তখন ওইটা একবারে কেচে নিয়ে চলে আসবো। তো ততক্ষণ ওই জামা কাপড়গুলো রোদে শুকনো হয়ে যাবে। তারপরে চলে যাচ্ছি এই দেখো রান্নার জোগাড় করতে। তো আজকে রান্না হবে শাক ভাজা, তারপরে ডিমের ঝাল আর হচ্ছে ভাত। তো এই দেখো এই মুড়ি বেলায় যে আমরা মাই বেটাই মুড়ি খেয়েছিলাম, তো সেগুলো এখন ধুতে চলে যাচ্ছি আমি ঘাটে। তো ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে এই যে দেখো শাক ভাজবো বলে শাক তুলতে চলে আসলাম। তো আমাদের বাকুলেই ওইখানটা কিছু মানে শাক হয়েছে, তো ওইখান থেকে চারটি শাক তুলবো। তো তিন রকম তিন চার রকম শাক তুলে আজকে ভাজা করব। তো এই দেখো এখানেই দু রকম শাক আছে, তুলে নিচ্ছি। তারপরে চলে যাব সেই বর্মা শাক যেগুলো হয় সেই বর্মা শাক তুলতে। তারপরে আর গাছে যে সজনা শাক আছে, তো সজনা শাক চারটি তুলে নেব, নিয়ে তিন চার রকম শাক মিলিয়ে ভাজা করব। তো তার ওইদিকে আমার ছেলে মুড়ি খেয়ে মানে স্কুল চলে গেছে, যেহেতু স্কুলে ভাত দেয় তাই স্কুলে গিয়েই ভাতটা খাবে। আর আমি এইদিকে কাজগুলো সারিয়ে এই দেখো তুলে নিয়ে এসেছি। ওই যে ওই কটা ওইখানে হয়েছিল শাক, তো ওই কটাই শাক আমি ওইখান থেকে তুলে নিলাম। আর সেই পাশ থেকে দেখো চারটি বর্মা শাকও তুলে নিয়ে চলে আসলাম। এই যে দেখো বর্মা শাক, আর ওইগুলোকে কী শাক বলে, পুঁটি শাক আরে বলে। তো তারপরে এই দেখো গাছ থেকেও সজনা শাক ভেঙে নিয়ে চলে আসলাম। এসার পর এবার আমি সজনা শাকগুলো বাছতে বসে গেছি। দেখো তো সজনা শাকগুলো বাছা হয়ে গেলে আবার ওইতে যে ডিম ডিম পোকা থাকে তো সেইগুলো বাদ দিয়ে ফেলে দিয়ে ভালোগুলো নেবো। তার জন্যই দেখো ওই যে দেখে দেখে বাছতেছি। আর বাছা হয়ে গেলে ওইতে তো যেহেতু পোকা, তারপরে মাকড়সা আর এসব থাকে ছোটো ছোটো, তার জন্যই বাছা হয়ে গেলে ওই চুবড়িতে করে আবার আমি ভালো করে চালিয়ে নেব। চালিয়ে নেওয়ার পর কুটে ভাজবো। আর ওই না সিঁড়িটাতে অনেক ময়লা পড়ে গেছে, তো ভাবলাম আজকে সিঁড়িঘরটাও পরিষ্কার করে নেব। আর এইদিকে বাসন রাখার যে ঝাঁকিটা আছে ওইটাও পরিষ্কার করে নেব। তো চলো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি কাজগুলো ততক্ষণ সেরে নিই।
আর ওইদিকে দেখো ওই যে ওই পাতাগুলোই পোকা আছে বলে ওই পাতাগুলো আর নিলাম নি। তারপরে যেই পাতাগুলো মানে যেই শাকগুলো তুলে এনেছিলাম ওইগুলো ঢেলে রেখে দিলাম। দিয়ে দেখো ওই সজনা পাতাগুলোই যেহেতু পোকা থাকে, পোকা বলতে কি মাকড়সা আরে থাকে, তো এরকম করে চালিয়ে নিলে সেগুলো সব নিচে পড়ে যায়। তার জন্যেই এই দেখো আমি সব এখন চালিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে এখন ওইগুলো গুঁড়িয়ে বাইরে ফেলে দেব। ফেলে দিয়ে এসে রান্না বাড়া করে নেব। তো দেখো আমার রান্না বাড়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে আমি এখন সেই ঝাঁকিটা পরিষ্কার করতে বসে গেলাম। তো ঝাঁকিটা আমাদের অনেক দিনই হয়ে গেছে, তো তার জন্যে সেই উপরের এগুলো রঙগুলো সব ছেড়ে ছেড়ে গেছে। তো আমি ঝাঁকিটা পরিষ্কার করে নিচ্ছি এখন। এই যে একটা যে মানে কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মোছা হয়ে গেলে আবার রেখে দেবো, দিয়ে আবার বাসন টাসন ধুয়ে নিয়ে এসে ওইতে উপর করে রাখবো। ময়লা ছিল বলে কদিন বাসন ওইতে রাখিনি, বলি একবারে পরিষ্কার করে রাখবো। তো কাজে গেলে মনে হয় ভালো থাকি, তবু সেখানে একটু শান্তি পাই, ঘরে থাকলে হ্যাঁ কাজ করতে করতে কাজের আর শেষ হয়নি, একটার পর একটা কাজ ঠিক লেগেই থাকে। তো চলো এই ঝাঁকিটা পরিষ্কার করে নিই, তারপরে চলে যাব আবার সিঁড়িটা পরিষ্কার করতে। তো অনেক দিনই সিঁড়িটা পরিষ্কার করা হয়নি। তো আর জানো তো আমাদের এখনও সিঁড়িঘরের উপরটা মানে কাঠামো করা হয়নি, তো এটা এখনও চিক দিয়ে আছে, মানে উপরটা চিক দিয়ে আছে, তার জন্য চিকটা অল্প ছিঁড়ে গেছে। তো বাতাসে পাতাপুতি সব আমার সিঁড়িতেই এসে পড়েছে, তো তার জন্যই আমি এখন সিঁড়িটা পরিষ্কার করে নেব। তো চলো দেখো, এই দেখো সিঁড়িতে এই যে বোতলগুলো ছিল, আমি এখন বোতলগুলো ব্যাগে করে ভরে রেখে দিই, দিয়ে বোতলগুলো নিয়ে চলে যাই সন্ধেবেলা করে জল আনতে। যেহেতু সন্ধেবেলাটাই আমি হ্যাঁ এখন ফাঁকা পাই, তার জন্য সেই মায়ের কাছে যাই, তো মায়ের ওখান থেকেই একবারে ব্যাগে করে খাবার জলটা নিয়ে চলে এসেছি। আর ড্রামে করে এখন নিয়ে আসিনি, হাই দেখো ড্রামটা সেই পাশে বসানো আছে। তো চলো ওই যে সিঁড়িঘরের উপরটা দেখতে পাচ্ছ চিক দিয়ে আছে, এখনও কাঠামো হয়নি। আর ওইখানটা অনেকটাই ময়লা জমে গেছে, তো ওইখানটা আগে পরিষ্কার করে নিই, তারপরে সিঁড়িটা ঝাঁটিয়ে নেব। তো আমি সিঁড়িটা ঝাঁট দিই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর ওই দিকে যেই ছাড়ের বেড়াটা দেখতে পাচ্ছ, তো ওই দিক দিয়েই আমাদের রান্নাঘরটা আছে, ওই দিক দিয়ে যেতে হবে রান্নাঘরে। তো এখন রান্নাঘর আছে, পরে যখন এই সিঁড়িঘরের নিচে আমি গ্যাসে রান্নাঘর করে নেব, তো তখন ওই দিকটা আমার পায়খানা বাথরুম করার ইচ্ছা আছে, হ্যাঁ তো ওই দিকটাতেই পায়খানা বাথরুম করব।
আর তোমরা হয়তো বলবে যে এই যে নাকে চাপা দিয়ে আছে কেন, তো আমার হচ্ছে যে ধুলোয় অ্যালার্জি আছে, হ্যাঁ, তো ধুলো যদি ঢুকে প্রচণ্ড হাঁচিও হয়, তার জন্যই নাকে চাপা দিয়ে ওই সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম। তো দেখতেই পেলে ওইদিকে ওই যে সিঁড়িঘরটা পরিষ্কার করে নিলাম আমি ঝাঁট দিয়ে। হ্যাঁ, তারপরে এই যে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম কাচবো বলে, সেইগুলো একবারে এই যে কেচে নিয়ে চলে এসেছি আর স্নানও করে চলে এসেছি। এসার পর কালকের যে জামা কাপড়গুলো রোদে মিলে দিয়েছিলাম সেইগুলো এখন হচ্ছে যে আমি তুলে গামলায় করে রেখে দিলাম, শুকনো হয়ে গেছে। আর এদিকে এই যে যেগুলো কেচে নিয়ে আসলাম সেইগুলো আবার এই যে দড়িতে মিলে দিচ্ছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। আর চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।